আসসালামু আলাইকুম, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে নিজে হাতে লাগানো গাছের যখন ফল হয় তখন আসলে আনন্দের শেষ থাকে না। এই গাছটা আমি মার্চ মাসের দিকে হচ্ছে আমার অফিস শেষ করে যখন বাসায় আসছিলাম তখন আসলে রাস্তার ধারে একটা লোক অনেকগুলো ফল ফুলের গাছ বিক্রি করছিল। তো সেখান থেকে আমি তিনটা গাছ নিয়েছিলাম। একটা ছিল ডালিম গাছ, একটা ছিল হচ্ছে লেবু গাছ, আর একটা ছিল হচ্ছে বেল গাছ। তো আসলে এত অল্প সময়ের মধ্যে আসলে আমার ডালিম গাছে ডালিম আসবে এটা আসলে কখনোই ভাবিনি। তো আমার গাছে কিন্তু অনেক ডালিম ধরছিল, কিন্তু আমার মা আসলে ওইভাবে কেউ ডালিম পেড়ে খেলে বা নিলে ওইভাবে কিছু বলে না। তো বা আমাদের পাড়ার যেসব ছোটো ছোটো ছেলে মেয়েরা আছে ওরা অনেকে কিন্তু অনেক ডালিম পেড়ে নিয়ে নিয়ে খাইছে। তো যখন কেউ পেড়ে নিয়ে খায় তখন বলে আর আসলে কি করবে, গাছের ফল মানুষ খাইলে তো আর বলার কিছু থাকে না। তো সব পেড়ে খেতে খেতে আসলে হচ্ছে এই দশ বারোটার মতো ডালিম অবশিষ্ট আছে। দেখেন ডালিমগুলো কত সুন্দর লাল হয়েছে। আমি কিন্তু গাছ লাগাইছি, গাছে কিন্তু প্রায় দুই তিন মাসের বেশি, চার মাসের মতো হচ্ছে ডালিম ধরা শুরু করছে এবং পাকা শুরু করছে, ফেটেও যাচ্ছে মাঝে মাঝে। কিন্তু আমি কিন্তু এখনও ডালিম হাত দিয়ে পারিও নাই, পেরে খাইও নাই। তো অনেক দিন পরে, প্রায় বিশ পঁচিশ দিন পরে আজকে হচ্ছে বাবার বাড়িতে আসছি, অফিস শেষ করে একটা জরুরি দরকারে আসছি। তো আসার পরে দেখি আমার মায়ের এই ডালিম গাছে ডালিমগুলো একদম লাল হয়ে আছে, দেখে আসলে খুবই ভালো লাগলো। আর মা বারবারই বলছিল যে যার যার মন চাচ্ছে তাই ডালিম পেড়ে খাচ্ছে, তুমি ডালিম দুই একটা নিয়ে যাও, তাছাড়া কিন্তু পরবর্তীতে আবার ডালিম পাবে না, আবার যখন হবে তখন খেতে হবে। তো ভাবছি যে দুই একটা ডালিম পেড়ে নিয়ে যাব। আসলে আমার গাছ থেকে ফল পাড়তে, ফুল পাড়তে, কোনো কিছু পাড়তেই ভালো লাগে না। আমার কেন মনে মনে হয় যখন গাছে থাকে, গাছে থাকার সৌন্দর্যটাই হচ্ছে আসল সৌন্দর্য। এই ডালিমটাও কিন্তু অনেক লাল হয়েছে, ক্যামেরাতে ওভাবে বোঝা যাচ্ছে না, আর দেখতে মানে বাস্তবে দেখতে খুবই সুন্দর লাগছে। এইখানে যে আর একটা ডালিম লাল হয়ে আছে। আসলে আমার যে কোনো ফুলের গাছ, ফলের গাছ লাগাতে ভালো লাগে। আর সবাই যখন নিজে হাতে একটা গাছ লাগাবে আর সেই গাছের যখন ফল হবে বা ফুল হবে তখন কিন্তু আসলে আনন্দের শেষ থাকে না, আর খুবই একটা ভালো অনুভূতির প্রকাশ। তাই ভাবছি গাছ থেকে যেগুলো একটু লাল বেশি হয়েছে সেরকম দেখে দুইটা ডালিম পেড়ে নিয়ে যাব। আর গাছ থেকে দুইটা ডালিম পেড়ে নিলাম লাল লাল দেখে। আসলে ডালিম ফেটে গেলে সেটা আসলে খাওয়ার মজা বেশি, কিন্তু ডালিম যদি ফাটা পর্যন্ত অপেক্ষা করি তাহলে আসলে ডালিম পাওয়াই যাবে না। কারণ ছোট ছোট বাচ্চারা যার যার খুশি এদিক দিয়ে খেলাধুলা করছে, যাওয়ার সময় ডালিম পেড়ে নিয়ে নিয়ে যাচ্ছে। আমার মা ওইভাবে কিছু বলে না, আর গাছের ফল যখন কেউ পারে তার হাত থেকে তো আর কেড়ে নেওয়া যাবে না। তো আমার মা আমাকে বলল নিয়ে যেতে, তাই আমিও আমার পছন্দ মতো দুইটা ডালিম পেড়ে নিয়ে যাচ্ছি। আর ডালিম কিন্তু আমার পছন্দের একটা ফল, আর যে আমি দুইটাই নিলাম, কারণ ভেতরে কেমন হবে জানি না, বেশি ডালিম পেড়ে আসলে এভাবে নষ্ট করা যাবে না।
আর যে ডালিমগুলো গাছে অবশিষ্ট আছে, পরবর্তীতে আবার যখন আসবো সেগুলোর ভেতর থেকে যেগুলো আবার ফেটে যাবে বা লাল হবে বেছে বেছে পেরে নিয়ে যাব। আসলে ডালিম খেতে আমার অনেক বেশি ভালো লাগে। শুধু ডালিম নয়, প্রায় সব ফল খেতেই আমার ভালো লাগে। তবে বাজারের কেনা ফলগুলোর চেয়ে আমি দেশি যে ফলগুলো পাওয়া যায় সেগুলোই বেশি পছন্দ করে থাকি, কারণ বাজারের ফলগুলোর মধ্যে কেন জানি আমার মনে হয় অনেক বেশি ফরমালিন আর ক্ষতিকর জিনিসগুলো মেশানো থাকে। আর ডালিমগুলো কত সুন্দর লাল, দেখেই একদম মনটা ভরে যাচ্ছে। আর ডালিমগুলো খেতেও অনেক ভালো, আর ভেতরে একদম লাল টকটকে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন আশা করি।